আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম আরশিনগর পার্কে। পার্কটা যেমন নাম তেমনই সুন্দর। তো প্রথমেই আমরা গেট থেকে টিকিট সংগ্রহ করলাম এবং গাড়িগুলো পার্কিং করে রাখলাম। এবার চলুন দেখাই ভেতরের পরিবেশ। আর ভেতরে ঢোকার পরেই এইখানে দেখলাম অনেকগুলো পশু পাখির ভাস্কর্য তৈরি করে থুয়েছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগছিল। কোন কারিগর যে বানাইছে এগুলো আর কোন হাত দিয়ে যে বানাইছে, মানে অনেক সুন্দর লাগছিল আর কি। সবগুলোই পারফেক্ট ছিল। আর এইদিকে নাজমুল ভাতিজা, সে পার্ক দেখছিল আর আনন্দ নিচ্ছিল। সেই মনে হয় আমার থেকে বেশি মজা নিছে। চলুন এবার পার্কের ভেতরে গাছপালার পরিবেশ দেখি কি অবস্থা। তো পার্কে ঢোকার পরে মোটামুটি আমি কোনো ফুলের গাছ সেভাবে দেখতে পাইনি, তবে যখন এর পার্কের ধার দিয়ে হাঁটছিলাম তখন আমের গাছ কিছু দেখছি, যা ভালোই লাগছিল আর কি। কিন্তু ফুলের গাছ লাগালে পার্কটা আরও সৌন্দর্য পেত। ফুলের গাছ পার্কের ভেতরে লাগানোটা জরুরি। আর এই পার্কটা একদম নতুন তৈরি করছে, তো এই জন্য হয়তো বা সেইভাবে এখনও সেট আপ করেনি। তো নেক্সট টাইমে ভবিষ্যতে করবে আরও সুন্দরভাবে। আর পার্কের ভেতরে ঘুরতে ঘুরতে হঠাৎ একজন পরিচিত মুখ, একজন কন্টেন্ট ক্রিয়েটরের সঙ্গে দেখা হয়ে গেল। ওনার বাসা মিরপুর, ওনার নাম হচ্ছে ফিরোজ। ফিরোজ ভাই খুব ভালো মানের মানুষ, তার সঙ্গে মিট আপ হয়ে গেল। তো তাকে জিজ্ঞেস করলাম হঠাৎ করে এখানে কেন ভাইয়া? সে উত্তরে বলল এখানেও সে নাকি কন্টেন্ট তৈরি করার জন্য আসছে। যাই হোক, মিট আপ হয়ে খুবই ভালো লাগলো। তো এইখান থেকে আপনাদের আমি এমন একটা ভিউ দেখাবো, দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে এত সুন্দর ভিউ। আস্তে আস্তে সিঁড়ি দিয়ে একটু উপরে উঠলাম। ওঠার পরে এই জায়গা থেকে দাঁড়িয়ে যখন পার্কটা দেখছিলাম, মানে এত সুন্দর লাগছিল, মানে বলার মতো না। এর থেকেও সুন্দর লাগছিল উপরের ছাদে গিয়ে। আর এটা হচ্ছে পার্কের মাঝখানে, তো মাঝখান থেকে চারিদিকে পার্কটা সুন্দরভাবে দেখা যাচ্ছিল। তো চলুন আমরা একটু উপর থেকে দেখাই ভিউটা কেমন। আপনারা এইখান থেকে একটু দেখেন ভিউটা একদম উপর থেকে, মানে পার্কটা যে এত সুন্দর লাগছিল। আর চারিদিকে মাঠ, মাঝখানে পার্ক, আর এই যে পুকুরের মতো কাটা, এইটা তো আরও সুন্দর লাগছিল। যাই হোক, উপরের ভিউ তো দেখাই হলো, এবার চলুন আমরা একটু নিচে থেকে ভিউ দেখি। আর এই জায়গাটা দেখছেন, এখান থেকে সবাই নৌকায় চড়ছিল এবং এই পানির ভেতরে নৌকা ভাসাচ্ছিল। মোটামুটি এগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। নৌকা নিয়ে ভাসার জন্য মানসম্মত একটা জায়গা তৈরি হয়েছে এইখানে। আর পার্কের ভিতরে সব থেকে আকর্ষণীয় লাগছিল এই ইলেকট্রিক নাগরদোলাটা, যেটা ছিল পার্কের পেছন সাইডে। আর এই নাগরদোলাটার জন্য পার্কটা আরও সুন্দর লাগছিল। তো সব মিলিয়ে পার্কটা আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।